আমার একটা ভিডিও ইন্টারনেটে খুব ছুটছে, সেখানে আমার একটা উক্তি আছে, আমি যদি মুসলমান হতে পারতাম নিজেকে ধন্য বলে মনে করতাম।
বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন বাদে তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করছি। কেন এই ভিডিও প্রতিদিন দিতে পারিনি, আমার কাজের একটু চাপ ছিল বলে ওই জন্য তোমাদের কাছে ভিডিও ঠিক টাইম মতন দিতে পারিনি। এবারে প্রতিদিন তোমাদের কাছে ভিডিও দেবো। তোমরা ইন্ট্রোটা দেখে নিয়েছো, একটা কুকুরের ভিডিওটা প্রথম তোমাদের কাছে তুলে ধরেছিলাম। আজকের এই কুকুরটার নিয়ে ভিডিও হবে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ওর বাড়ি। ওর নাম কি জানো তো? দীনকৃষ্ণ। আর পুরোটা বললাম না। এই দীনকৃষ্ণ কুকুর হচ্ছে মানুষের যাতে পড়ে না, একদম সমাজেও চলে না। এ বারবার করে যেখানে হরিনাম গাইতে যায় সেখানে আমাদের সনাতন ধর্মটা কিভাবে ছোট করে, বিশেষ করে তোমরা সোশ্যাল মিডিয়ায় জেনে গেছো। আমাকে অনেকে এস এম এস করে বলছো, বলে দাদা ভাই এই দীনকৃষ্ণকে নিয়ে কিছু ভিডিও করো তোমরা, একে থামানোর চেষ্টা করো, কিন্তু এ প্রচুর হারে বাড়াবাড়ি করছে। আজকের এর বাড়াবাড়ির কথাগুলো ঠিক মতন আজকের জবাব দেবো, ওর এমনভাবে জবাব দেবো ও আজকের বুঝতে পেরে যাবে। আমার ভিডিওগুলো যদি ওই দীনকৃষ্ণ ছোটো লোকের বাচ্চাটা যদি আমার ভিডিও দেখে। এবারে মেন কথাটা বলতেছি শোনো, ও কি বলতে চাইতেছে। ও বলতেছে কি, আমি যদি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করতাম তাহলে আমার জীবনটা সার্থক হতো বা জীবনটা ভালো হতো। ও কি বলতে চাইতেছে তোমরা সব কিছু ভিডিওর মাধ্যমে আগে ওর মুখ থেকে শোনো, তারপরে সব কিছু আজকে ওর পর্দা ফাঁস করে দেবো আমার ভিডিওর মাধ্যমে। চলো ওর কথাগুলো শোনা যাক।
সত্যিই যদি আমি ইসলাম ধর্মের মানুষ হতাম নিজেকে ধন্য বলে মনে করতাম। আপনি এখান থেকে তারকেশ্বর কাঁধে জল নিয়ে যাবেন, ডায়মন্ড থেকে জল নিয়ে যাচ্ছে লোক তারকেশ্বর। এবার বলুন তো, যারা যারা গেছে এটা জানে, যারা যায়নি তারা।
তোমরা কিন্তু ওর কথাগুলো শুনেছ, ও কি বলতে চাইতেছে। আমাদের সনাতন ধর্মটা লোকের কাছে আস্তে আস্তে কিভাবে ছোট করতে চায় ও সেই কথাটা বলতেছে। ও কি বলল, আমি মুসলমান ঘরে জন্মগ্রহণ করলে সবচেয়ে ভালো হতো। আরে ভাই তোকে বলছি শোন, তোর ভালোভাবে বলতেছি, আমাদের সনাতন ধর্মটা ছোট করিনি, ছোট করার চেষ্টা নিইনি। তোর যদি আমাদের সনাতন ধর্মে থাকার যদি অসুবিধা হয় তুই মুসলমান ধর্মে চলে যা, আমাদের কোনো আপত্তি হবে না, বা আমাদের সনাতন ধর্মে কোনো লোকজনের আপত্তি হবে না। তোর মতন কুলাঙ্গার আমাদের সনাতন ধর্মে থাকলে আমাদের সনাতন ধর্মটা ছোট হবে, অনেকের কাছে মাথা হ্যাট করতে হবে আমাদের সনাতন ধর্মের লোকজনেদের, মায়েদের। ওই জন্যে বলছি তোর মতন নরকের কীট আমাদের সনাতন ধর্মে থাকার চাইতে না থাকা ভালো। আর যেখানে কীর্তন গান গাইতে যাস সেখানে আমাদের সনাতন ধর্মে দেব দেবীদের ঠাকুরের নিয়ে অপমান করিস। তুই যেখানে যাস মারও খাস অনেক জায়গায়।
তোর কিন্তু অনেকবার সাবধান করেছিল, তুই ঠাকুর দেবতার নে তুই মিথ্যে প্রচারটা করা বন্ধ কর। তোকে বলতি শোন নরকের কীট দিনে কৃষ্ণ, তুই এখন থাকতে যদি না শুধরে যাস তোকে আমরা ঠিক মতন এমন জায়গায় ফেলে শুধরে দেবো, তুই সারা জীবন মনে থাকবি, যতদিন এই পৃথিবীর বুকে বেঁচে থাকবি। বুঝতে পেরেছিস নরকের কীট? আর তুই মুসলমান ধর্মে যাবি বলছিস তো, মুসলমান দাদা ভাইরা তোকেও ঠাঁই দেবে না। তুই কি ধরনের ছেলে তোকে সবাই চিনে নিয়েছে। তুই হচ্ছিস নরকের একটা কীট, তুই কোনো জাতে পড়িস না। তুই কিভাবে হিন্দু মুসলিমদের জাত নে ছোট করার জন্যে তুই কীর্তন গান গাইস, বা তোর কীর্তনটা গানটাও বলা ভুল, তুই কীর্তন নামে গাইস কিন্তু হিন্দু মুসলিমের দ্বন্দ্ব বাঁধানোর জন্যে তুই চেষ্টা নিস। তুই অ্যাকচুয়ালি কি জানিস, কোনো জাতে পড়িস না, হিন্দু জাত বলো, খ্রিস্টান জাত বলো, বা সনাতন ধর্মে বলো, বা হচ্ছে বৈষ্ণব জাতে বলছি শোন, তুই এইসব কোনো জাতে পড়িস না। কৃষ্ণ ঠাকুর তোকে এবারে মেন কথাটা বলতেছি, আমার কথাটা শোন। তুই যে তারকেশ্বরে বাবা ভোলেনাথের নামে যে মিথ্যে কথাটা বলেছিস, তারকেশ্বরের লোকেরা নয় তোর উপরে আইনের ব্যবস্থা নিচ্ছে, কিভাবে তুই এবারে বুঝতে পেরে যাবি। তারকেশ্বরের মন্দির যখন হয় তোর বাপের বাপ তখন হচ্ছে জন্মগ্রহণ করেনে বা এই পৃথিবীতে আসেনে, তার আগে মন্দিরটা হয়েছে। আর ওই মন্দিরের নামে দুর্নাম দিতে তোর বিবেকে বাঁধে না। তুই তো প্রকৃত আমাদের সনাতন ধর্মের ছেলে না বা লোক না, তুই একটা জিয়াদি, তুই একটা হিন্দু বিরোধী, তুই হচ্ছে ধর্ম নে ব্যবসা করে খাস। কিভাবে হিন্দু মুসলিমের দ্বন্দ্ব বাঁধাতে হয় তুই এইটা জানিস, বুঝলি দিনে কৃষ্ণ? আর তোকে বলছি শোন, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তুই যেখানে কীর্তন গান গাইতে যাবি বা কোনো জায়গা যদি যাস, ঠিক মতন যদি আমাদের সনাতন ধর্মে লোকজনদের হাতে যদি পড়িস, সেই দিন তোকে বোঝাবে কত ধানের কত চাল। বুঝতে পেরেছিস? একটা নরকের কীট তোকে বোঝালাম এই তোমাতি। তা বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।